ইসরায়েলকে অবিলম্বে গাজা উপত্যকায় আরও বেশি ত্রাণ, বিশেষ করে তাঁবু ও ক্যারাভ্যান প্রবেশের অনুমতি দেওয়ার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের এক বিশেষজ্ঞ। জাতিসংঘের মানবাধিকার সংস্থার উপযুক্ত আবাসনের অধিকার বিষয়ক স্পেশাল রেপোচিয়ার বালাকৃষ্ণন রাজাগোপাল বলেন, ইসরায়েলি সেনারা যেসব এলাকা থেকে পিছু হটেছে সেখানে ভগ্ন স্তূপ ছাড়া আর কিছুই খুঁজে পাচ্ছে না মানুষ। জাতিসংঘের হিসাব অনুযায়ী যুদ্ধ শুরুর পর থেকে গাজার বিরানব্বই শতাংশ আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। লাখ লাখ বাস্তুচ্যুত ফিলিস্তিনি বাধ্য হয়ে তাঁবু ও অস্থায়ী আশ্রয়ে বসবাস করছেন। রাজাগোপাল গাজায় ঘরবাড়ি ধ্বংসের বর্ণনা দিতে ডেমোসাইড শব্দটি ব্যবহার করে বলেন, গাজার আবাসন ধ্বংস করা গণহত্যার অন্যতম মূল উপাদান। তিনি বলেন, এটি যেন আরেকটি নাকবা। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল সৃষ্টির সময় ফিলিস্তিনিদের জাতিগতভাবে উৎখাতের ঘটনাকে স্মরণ করিয়ে দিয়ে তিনি যোগ করেন, গত দুই বছরে যা ঘটেছে তা একেবারেই একই রকম। এদিকে গাজার সরকারি গণমাধ্যম দপ্তর জানিয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে পুনর্গঠনে জোরালো পদক্ষেপ নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে গাজা সিভিল ডিফেন্স, পুলিশ ও পৌরসভা দলের মাধ্যমে পরিচালিত আটশো পঞ্চাশটিরও বেশি উদ্ধার ও ত্রাণ কার্যক্রম, যেখানে ধ্বংসস্তূপ সরানো, মরদেহ উদ্ধার ও বিধ্বস্ত এলাকাগুলোকে নিরাপদ করা হয়েছে। সিভিল ডিফেন্স জানিয়েছে, শুক্রবার সকাল থেকে এখন পর্যন্ত গাজা উপত্যকার বিভিন্ন এলাকা থেকে প্রায় একশো পঞ্চাশটি মরদেহ উদ্ধার করা হয়েছে। অন্যদিকে দক্ষিণ গাজার খান ইউনিসের নাসের হাসপাতাল জানিয়েছে, শুধু ওই শহর থেকেই আটাশটি মরদেহ উদ্ধার করা হয়েছে। এজেন্সিটি আরও জানিয়েছে, পানি ও নিষ্কাশন লাইন পুনর্স্থাপনের জন্য নয়শোটিরও বেশি সেবা কার্যক্রম সম্পন্ন হয়েছে। তবে এসব কার্যক্রম পরিচালিত হচ্ছে অতি সীমিত সম্পদে, কারণ ইসরায়েলের অবরোধ এখনও বলবৎ রয়েছে, যা জ্বালানি ও সরঞ্জাম প্রবেশে বাধা দিচ্ছে। গণহত্যার সময় ইসরায়েলি হামলায় অ্যাম্বুলেন্স, অগ্নি নির্বাপক যান ও সিভিল ডিফেন্স কেন্দ্র ধ্বংস হয়ে যাওয়ায় উদ্ধার ও পুনর্গঠন কার্যক্রম আরও কঠিন হয়ে পড়েছে। এদিকে ত্রাণ সংস্থাগুলোও ইসরায়েলকে আরও সীমান্ত পারাপার খুলে দিতে আহ্বান জানিয়েছে, যাতে গাজায় সহায়তা পৌঁছানো যায়। বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি জানিয়েছে, ইসরায়েল অনুমতি দিলে তারা গাজা জুড়ে একশো পঁয়তাল্লিশটি খাদ্য বিতরণ কেন্দ্র পুনরায় চালু করতে প্রস্তুত। মার্চ মাসে ইসরায়েল গাজা পুরোপুরি অবরুদ্ধ করার আগে জাতিসংঘের বিভিন্ন সংস্থা চারশোটি বিতরণ কেন্দ্রে খাদ্য সরবরাহ করত।